ঠাকুরগাঁওয়ের হরিপুর খামার ঈদগাহ দ্বিমুখী দাখিল মাদ্রাসার ম্যানেজিং কমিটি গঠনে গোপনীয়তা অনিয়মের অভিযোগকে ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছে কর্তৃপক্ষ। সুপার ও সভাপতি জানান, তফসিল অনুযায়ী মনোনয়নপত্র উত্তোলন, জমা, যাচাই বাছাই ও চূড়ান্ত তালিকা প্রকাশ সবই নিয়ম মেনে ও প্রকাশ্যে হয়েছে। শিক্ষক ও শিক্ষার্থীদের মতে, নির্বাচন বিষয়ে সবাইকে আগেই জানানো হয়েছিল। নোটিশ পাওয়ার পর অভিভাবকরাও মনোনয়নপত্র জমা দেন। তাদের দাবি, পুরো প্রক্রিয়া ছিল খোলামেলা ও উৎসাহপূর্ণ। সভাপতি আলমগীর বলেন, তিনি দায়িত্ব নেওয়ার পর বিভিন্ন উন্নয়নমূলক কাজ শুরু করায় একটি মহল ঈর্ষা থেকে গুজব ছড়াচ্ছে। তিনি আরও জানান, ইউএনও বিকাশ চন্দ্র বর্মন নিজে মাধ্যমিক শিক্ষা অফিসারকে প্রিজাইডিং কর্মকর্তা নিয়োগ দেন, যা প্রমাণ করে কোনো গোপন প্রক্রিয়া হয়নি। কর্তৃপক্ষের মতে, কমিটি গঠন সম্পূর্ণ বিধি মোতাবেক এবং অনিয়মের অভিযোগ বানোয়াট।
আমাদের মাদ্রাসায় যে কমিটি হচ্ছে এটা সম্পর্কে আমরা জানি। আমাদের মাদ্রাসায় কমিটি হয়েছে এটা আমাদের শিক্ষকরা আমাদেরকে আগে জানিয়েছে।
সভাপতি গঠন করতেছে, তারপরে ওই যে এলাকা নিয়ে সবাই, এলাকার সবাই বলতেছে যে পরীক্ষা ভালো হয় না, পরীক্ষা ভালো হয় না। কিন্তু গত সতেরো বছরের মধ্যে যেরকম পরীক্ষা হয়েছে ও ও তখন থেকে এবারের পরীক্ষা অনেক ভালো হচ্ছে, নকলমুক্ত পরীক্ষা হচ্ছে এবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। খামার ঈদগাহ দ্বিমুখী দাখিল মাদ্রাসার ম্যানেজিং কমিটির তফসিল ঘোষণা আমার মেয়ের মাধ্যমে আমি জানতে পারি এবং এলাকাবাসী জানে।
খামার দুইমুখী দাখিল মাদ্রাসার ম্যানেজিং কমিটির ভোটার তালিকা হয় আমার মেয়ের মাধ্যমে, আমি জানি। আমার মেয়ে লেখাপড়া করে মাদ্রাসায়, তো তফসিল ঘোষণা হয়েছে, নির্বাচিত হয়েছে, এটা আমি জানি।
মাদ্রাসা ম্যানেজমেন্ট কমিটির আমি জানতে পেরেছি কি যে আমার ছেলে মেয়ে লেখাপড়া করে, তার জন্য আমি ম্যানেজমেন্ট কমিটির সদস্য। ভালোভাবে পরিচালিত হয়েছে, এটা আমি জানি আমার মেয়ের মাধ্যমে।
খামার ঈদগাহ দ্বিমুখী দাখিল মাদ্রাসার ম্যানেজিং কমিটির নির্বাচন প্রসঙ্গে আমরা জানি যে নির্বাচন প্রসঙ্গে ফর্ম ইয়ে সংগ্রহ করা হয়েছে, এরপর আনুষ্ঠানিকভাবে একটা কমিটিও ঘোষণা করা হয়েছে। আমরা পরে নোটিশ বোর্ডে দেখি, নোটিশ বোর্ডের মাধ্যমে আমরা জানি আর কি।
অত্র মাদ্রাসার কমিটি করতে গিয়ে সকল কার্য সম্পাদন করে কার্যক্রম গ্রহণ করা হয়েছে তফসিল অনুযায়ী। এখানে কারো কোনো আপত্তি নাই, আমরা সবাই সব শিক্ষকই জানি, এটা সবার পরামর্শক্রমেই হয়েছে।
অত্র খামার ঈদগাহ দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট হিসেবে বলছি, বর্তমান আমাদের বোর্ডের নির্দেশনা মোতাবেক আমাদের ম্যানেজিং কমিটি গঠনের যাবতীয় কার্যক্রম, খসড়া ভোটার, চূড়ান্ত ভোটার শেষ করার পর আমরা প্রিজাইডিং আবেদন করি। প্রিজাইডিং আবেদন করার পর তফসিল ঘোষণা হয়। তফসিল ঘোষণা ছাত্র, শিক্ষক এবং এলাকাবাসী সবার মানে প্রচার করা হয়েছে নিয়ম মানে, এবং যথানিয়মে আমাদের সমস্ত শিক্ষকের প্রতিনিধি আমাদের সিলেকশনের মাধ্যমে সব শিক্ষক তৈরি করা হয়েছে।
আমি মোহাম্মদ সানাউল্লাহ, সহকারী সুপারিনটেন্ডেন্ট, খামার ঈদগাহ দাখিল মাদ্রাসা। আমাদের এই মাদ্রাসার ম্যানেজিং কমিটি গঠন প্রক্রিয়া, চূড়ান্ত ভোটার তালিকা, তফসিল ঘোষণা এবং সেটাকে আহ, এর মাধ্যমে সিলেকশনের মাধ্যমে করার একটা চূড়ান্ত সিদ্ধান্ত সুপার সাহেব আমাদের সকল শিক্ষক স্টাফের সামনে আলোচনা করেছেন এবং সেটা প্রক্রিয়াধীন চলছে। এই বিষয়টা আমরা জানতে পেরেছি। তো আমরা সকল শিক্ষক স্টাফ এই সিলেকশন ম্যানেজিং কমিটি সিলেকশন গঠনের ক্ষেত্রে সবাই একমত, ঐক্যমত পোষণ করেছে। এই বিষয়ে আমাদের আর কোনো দ্বিমত নাই। এলাকাবাসীও এই বিষয়টা জানতে পেরেছে। পরামর্শক্রমে আমরা সেটাকে অ্যাডভার্টাইজ করেছি কমিটির বিষয় সংক্রান্ত বিষয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি খামার ঈদগাহ দাখিল মাদ্রাসার পাঁচই আগস্টের পর ম্যানেজিং কমিটি গঠন করার আগে এটা হচ্ছে অ্যাডপ কমিটি আগে নির্বাচিত হয়। এই অ্যাডপ কমিটির আমি সভাপতি হিসেবে দায়িত্বে আছি। আমি মোহাম্মদ আলমগীর, আমার বাসা হচ্ছে জাদুরানি। আমি হরিপুর উপজেলা যুবদলের সহসভাপতি। এখানে বিষয়টা হচ্ছে যে আমরা অ্যাডপ কমিটি যখন পাই, তারপরে হচ্ছে আমরা কিছু মাদ্রাসার কার্যকলাপ শুরু করি, উন্নয়নমূলক কার্যকলাপ শুরু করি এবং একটা নির্দিষ্ট ছয় মাসের জন্য অ্যাডপ কমিটি প্রথমত হয়। তো এই কমিটির আমি দায়িত্ব পাওয়ার পরে পাঁচই আগস্টের পর বিএনপি পরিবারের আমি ছেলে এবং আমার বাবা হচ্ছে এই প্রতিষ্ঠানের দাতা হিসাবেও একজন ব্যক্তি। তো এখানে বিষয়টা হচ্ছে আমরা ম্যানেজিং কমিটি গঠন করার জন্য রেগুলার কমিটি যেটাকে বলে, এটা আমরা করার জন্য প্রথমত আমরা যেটা আমাদের প্রসেস, আমরা আগে ভোটার তালিকা প্রস্তুত করা হয়। এখানে প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রীদের অবগত অবগত করে ভোটার তালিকা প্রস্তুত করা হয় এবং শিক্ষকদের মধ্যে টিআর প্রতিনিধি যে নির্বাচিত করা হয় সেটা হচ্ছে তিনজন আলোচনার সাপেক্ষে টিআর প্রতিনিধি নির্বাচিত করা হয়েছে, মনোনীত করা হয়েছে। আর দাতা হিসাবে আমরা আলোচনা সাপেক্ষে একজন দাতা নির্বাচিত করা হয়েছে। তারপর হচ্ছে অভিভাবক যে চারজন নির্বাচিত করা হয়, সেখানেও আলোচনা সাপেক্ষে বিভিন্নভাবে যারা এখানে রেগুলার যারা বাচ্চা কাচ্চা প্রতিষ্ঠানে যারা চলাফেরা করে এবং যারা পড়াশোনাতে মনোযোগী তাদের মধ্যে আলোচনা করে একটা তফসিলের পরে হচ্ছে টিআর প্রতিনিধি নির্বাচিত করা হয়েছিল আলোচনার সাপেক্ষে এবং মনোনীত করা হয়েছিল তিনজনকে। তারপর হচ্ছে দাতা হিসাবে একজনকে নির্বাচিত করা হয়েছিল, অভিভাবক আলোচনা সাপেক্ষে করা হয়েছিল। বিষয়টা হচ্ছে আমরা কমিটি ইউএনও স্যার তফসিল ডিক্লার দিয়েছিল, ইউএনও স্যার আলোচনা সাপেক্ষে প্রিজাইডিং অফিসার হিসেবে মাধ্যমিক যে হচ্ছে শিক্ষা অফিসার রায়হানুল স্যার, রায়হানুল ইসলাম উনি দায়িত্বে ছিলেন। উনি আমাদের হচ্ছে বৈধভাবে এটা হচ্ছে আমাদেরকে উনি কাজগুলো করার জন্য তিনি মনোনীত করেছেন বৈধ। সেখানে আমার কিছু একটা জনপ্রিয়তা আছে, খামার ওয়ার্ডে আমাকে লোকজন অনেক ভালোবাসে, সেই ক্ষেত্রে হয়তো বা কেউ আমার পিছনে কুচক্র মহল যেটা আমার পিছনে লেগেছে, এটা আমি মনে করি যে সম্পূর্ণ মিথ্যা বানট। আল্লাহ যদি সহায় হয় সম্পূর্ণ আইনগতভাবে নিয়ম নিয়ম মাফিকভাবেই আমি হচ্ছে সভাপতি হিসাবে আবার রেগুলার কমিটি নির্বাচিত হতে পারবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করে আর কি।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।